নমস্কার সবাইকে জানাই, গরমে কেমন আছেন সবাই? গরমে ভালো আছেন? তাপমাত্রা বেড়ে চলেছে, গরম প্রচণ্ড, তাই প্রচণ্ড গরমে একবার দীঘা থেকে সবাই মিলে ঘুরে আসুন। গরম পড়েছে তাই। ঢেউ নিতে ভুলবেন না আর সমুদ্র দর্শন করতে ভুলবেন না। সমুদ্র দর্শন করবেন, সমুদ্র উপভোগ করবেন। বেশি গরমে সমুদ্রে একবার ঘুরে চলে আসুন। সবাইকার মনে তখন এনার্জি পাবেন, মন একদম ফুরফুরে হয়ে যাবে সমুদ্রে। ঢেউ দেখবেন, ভালো লাগবে। সমুদ্র উপভোগ করবেন, ভালো লাগবে। ঢেউ সাগর দেখতে পাচ্ছেন, ঢেউ সাগর।
যাচ্ছি।
ঢেউ সাগর এটা দেখতে পাচ্ছেন এখন। তাহলে দীঘার সমুদ্র থেকে।